নমস্কার, আমি শিলা। আজ শুক্রবার সকাল ছটা তিরিশ মিনিট, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। সবাই দেখবেন, আশা করছি ভালো লাগবে। দেখুন, এই সকালবেলা আমরা দুজন এসেছি ছাদে, একটু হাঁটবো, মর্নিং ওয়াক করব। আর দেখুন বাইরের পরিবেশটা কেমন, কত মনোরম পরিবেশ, শান্ত। এই যে আমার কর্তা হাঁটা শুরু করে দিয়েছে ছাদে। এইবার আমি এই বাসন মাজার পর চা নিয়ে চলে আসছি। চা নিয়ে সবাইকে খেতে দেব। চা আর বিস্কুট নিয়ে চলে আসলাম। চা নিয়ে চলে এসেছি। এবার আমরা চারজনে বসে চা খাবো, গল্প করব, তারপর কাজে লাগবো। চলে এসো সব। চা খাওয়ার পর একটু গল্প গুজব করে এবার উঠে প্রতিদিনের যে গৃহস্থ জীবনের কাজকর্মগুলো থাকে, ঘর বাড়ি ঝাঁট দেওয়া, ঘর মোছা, সেগুলো একে একে এবার সব যতটুকু বাকি আছে সব করে নেব। দেখুন বারান্দায় একটা বেল ফুলের গাছ, তাতে প্রতিদিন কত ফুল ফোটে। আজও তেমনি তার অন্যথা হয়নি, দুটো ঠিক ফুল দিয়ে গেছে। আর এত ফুলের সুগন্ধ এখানে, গন্ধে ম ম করছে। এরপর স্নান সেরে চলে আসলাম পুজো করতে। পুজো করে যাবতীয় যা গান টান করলাম, একটু করতাল বাজিয়ে ঠাকুরের হরিনাম করলাম। এটা আমার নিত্য দিনের কাজ।
গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে, যে জনাই গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম রে। হরে রাম হরে রাম রাম।
সকালে টিফিনে ডালিয়া আর একদিকে ডিম সিদ্ধ বসিয়েছি দুপুরের রান্না। আজকের এই হবে দুপুরে ডিমের কারি আর কাঁকরোল ভাজা, ভেন্ডি আলুর তরকারি, এটাই দুপুরের মেনু। এখন বসে বসে কেটে নিই। সকালের খাবারটা এখানে চলে এসছে, ডালিয়া আর ডিম সিদ্ধ। যথারীতি আবার দুপুরের রান্না শুরু হয়ে গেছে। ভাতের ফ্যানটা, ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। ঝরিয়ে এইবার দুপুরের আবার ওই তরকারি ভেন্ডির ঝালটা শুরু করে দিলাম। প্রথমে ভেন্ডিটাকে তেলের উপরে ভেজে নিলাম লাল লাল করে, তারপর ওতে নুন হলুদ পরিমাণ মতন দিয়ে তারপর ভেজে নিলাম। এবার একটি পাত্রে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে আমি গুছিয়ে নিলাম, আর একটা বাটিতে পোস্ত সর্ষে সব গুছিয়ে নিলাম, সেটা শিলে বাটবো। কেমন ভেজেছি একটু দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি। তেলের উপর কালো জিরে দিয়েছি, তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর সর্ষে পোস্ত বাটাটা ওর মধ্যে দিয়ে নাড়তে থাকলাম। নেড়ে নেড়ে অল্প একটু তারপর জল দিয়ে যখন তেল ছেড়ে যাবে তারপর ছোট্ট বাটি দু বাটি মাত্র জল দিলাম, দিয়ে ভেন্ডিগুলো তার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এইবার নুন মিষ্টি সমস্ত কিছু দিয়ে চাপা দিয়ে দেব। দশ মিনিট পর ঠিক নামিয়ে নিতে হবে। ফাইনালি দেখুন কেমন হয়েছে জিনিসটা দেখতে। এবার আমি আমার ছেলের পাতে এটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ ও খেয়ে বলুক কেমন হয়েছে। দিনের শেষে যখন খেয়ে সবাই বলে যে খুব ভালো হয়েছে, তখন কষ্টটা মনে হয় আমার সার্থক হয়েছে। এটাই। এই যে আমার হাজব্যান্ড খাচ্ছে, এবার ও বলুক কেমন হয়েছে। আমার ছেলে মেয়ে এখন ক্যামেরার সামনে আসতে চাইছে না, ওই জন্য ওরা কেউ বলছে না, ওই একজনই বলছে শুধু কেমন হয়েছে।
সুন্দর হয়েছে।
হুম,
ভেন্ডির তরকারিটা খুব সুন্দর হয়েছে।
এবার ডিমের তরকারিটা টেস্ট করে দেখুক কেমন হয়েছে।
দেখেছেন?
ঠিক আছে,
হুম,
টেস্ট আছে। আর একটু কাই কাই হলে ভালো হতো, ঝোল হয়ে গেছে। একটু গ্রেভি, মোটা গ্রেভি হলে একদম এমনি সুন্দর হয়েছে, ওটা ভালো, খেতে ভালো লাগে।
ঝোলই তো করলাম। খেতে কেমন হয়েছে?